যায়।
ভাবুন আপনি মেলায় ঘুরতে এসেছেন এবং হঠাৎ মেলায় এসে আপনি দেখতে পেলেন যে এখানে আপনাকে সুযোগ করে দেওয়া হচ্ছে চাকরি পাওয়ার। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই মেলা প্রাঙ্গণ মানে কাল আমরা যে মেলার কথা বলেছিলাম, যে মেলাটা আপনাদের সবাইকে ঘুরে দেখিয়েছিলাম, সেই মেলা প্রাঙ্গণে কিন্তু আজ অনুষ্ঠিত হচ্ছে চাকরি মেলা। এবং এই চাকরি মেলার একমাত্র উদ্দেশ্য হলো যে বাংলার প্রচুর ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়া, এবং শুধু বাংলার ছেলে মেয়ে নয়, বিভিন্ন বয়সের মানুষেরাই কিন্তু এই মেলায় এসে এখানে কিন্তু চাকরি পাওয়ার জন্য ইন্টারভিউ দিতে পারেন এবং এই চাকরি মেলায় অংশগ্রহণ করতে পারেন। এই অভিনব উদ্যোগ কিন্তু নিয়েছে জর্জ টেলিগ্রাফের তরফ থেকে, এবং আমরা আজ এই চাকরি মেলায় এসে উপস্থিত হয়েছি।
ললিতা মিত্র, ললিতা মিত্র তিনি এসেছেন ভবানীপুর থেকে। তিনি কিন্তু নিজে পায়ে দাঁড়িয়ে তিনি কিন্তু কাজ করেন।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর লোক, এখানে কিন্তু একটু আগে পর্যন্ত অনেক ভিড় ছিল এবং এখনো সমানে ভিড় রয়েছে।
এই জায়গায় দাঁড়িয়ে তিনি কিন্তু এসে কথা বলছেন। তিনি জর্জ টেলিগ্রাফ গ্রুপের বাংলা নবজাগরণের যে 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 মেলা চলছে, চাকরির যে মেলা চলছে, সেখানে তিনি এসেছেন এবং ইচ্ছা করলে তিনি বলছেন যে যদি ব্যাক অফিস জব পাওয়া যায় তাহলে সবকিছু তিনি পারবেন।
দুটো জায়গায় ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু ইন্টারভিউ দিতে এসেছেন। প্রচুর মানুষের ভিড় এখানে দেখা যাচ্ছে, প্রচুর লোক এখানে ইন্টারভিউ দিচ্ছেন। আমরা চলুন এখানে কারা ইন্টারভিউ দিতে এসেছেন তাদের সাথে কথা বলে নেবো যে ওনাদের কি বক্তব্য এবং এই নতুন এক উদ্যোগের সামিল হয়ে ওনাদের কি মতামত।
আমি মেলার ছবিটা আপনাদের একটুখানি একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে বাংলা নবজাগরণের আজকের দ্বিতীয় দিন, যেখানে চাকরি মেলা এবং বয়স কিন্তু কোনো ম্যাটার নয়, বয়স কোনো ম্যাটার নয়।
এক্সকিউজ মি, কোথা থেকে এসেছেন আপনি? আচ্ছা, আপনি এখানে কোন কোম্পানির হয়ে অ্যাপ্লাই? কোম্পানি কিছু জানি না, ব্যাক অফিসের জন্য অ্যাপ্লাই করেছি। আপনারা কোথা থেকে খবর পেয়েছেন?
ইতিমধ্যে দ্বিতীয় দিনের এই মেলায় বয়সকে একেবারে বয়সের বেড়াজালকে পুরো ব্রেক করে ললিতা মিত্রের মতো বহু সাধারণ ঘরের ভদ্র মহিলারা আসছেন।
বিভিন্ন পত্রিকায় খবর দেওয়া হয়েছে। আপনি কি মানে এখন কি করছেন? আপনারা দেখতেই পাচ্ছেন সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে এবং বিভিন্ন পত্রিকার মাধ্যমে কিন্তু খবর পেয়ে তারা এখানে নিজে এসেছেন ইন্টারভিউ দিতে এবং নিজেদের জীবনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার একটা নতুন কিন্তু ধাপের পথে এরা এগিয়ে যাচ্ছেন এবং এই সুযোগ কিন্তু করে দেওয়া হয়েছে এই মেলার মাধ্যমে।
আমরা তার সাথে কথা বলে দেখলাম যে ইতিমধ্যেই কিন্তু তিনি ব্যাক অফিস জবের জন্য আসছেন। একেবারে শুরু হয়ে গেছে এই মুহূর্তে, মানে ধুন্ধুমার, এবং বাইরে আমি দেখতে পাচ্ছি যে অনেক চাকরি প্রার্থীরা তারা কিন্তু ফার্স্ট রাউন্ড ক্রস করে তারা সেকেন্ড রাউন্ডে এসে গেছেন।
আমরা আরো দেখে নেব ভেতরে গিয়ে যে কোন কোন কোম্পানি এসছে।
এবং এখানে তারা কিন্তু তারা অবশ্যই তারা
এবং আমরা এখন কথা বলে নেব জর্জ টেলিগ্রাফের ট্রাস্টিক ডিরেক্টর অনিন্দ্য দত্তের সাথে। চলুন আমরা দেখে নিই যে ওনার কি বক্তব্য এই নতুন যে পদ্ধতি তৈরি হয়ে শুরু হয়েছে এবং এই যে নতুন উদ্যোগ ওনারা নিয়েছেন সেই বিষয়ে ওনার কি বক্তব্য। আচ্ছা, এই যে এখানে আজকে এত লোক এসছেন এবং এতজন ইন্টারভিউ দিচ্ছেন, সবার তো ইন্টারভিউ মানে পাস হচ্ছেন না, সবার পাস হওয়াটা না হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আপনারা বলছেন যে এই ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যারা সিলেকশন হচ্ছে না যাদের, তাদের জন্য আপনারা একটা সেকেন্ড অপশন ভেবে রেখেছেন। তো আপনাদের সেই কি ধারণা, কি ব্যাকআপ প্ল্যানে আপনি কথাটা বলছেন?
দেখুন দেখুন আমাদের যে লিগেসি, একশো পাঁচ বছরের লিগেসি, আমাদের ইনস্টিটিউটটা আমার ঠাকুরদা তৈরি করেছিল ইউথকে এম্পাওয়ার করার জন্য নানা রকম চাকরি দিয়ে।
আর একশো পাঁচ বছর ধরে তো আমরা চাকরি দিয়ে আসছি, তাই চাকরি দেওয়াটা আমাদের কাছে খুব একটা কঠিন ব্যাপার না। আজকে যেই প্রোগ্রামটা হচ্ছে সেখানে কিন্তু আমাদের কোনো স্টুডেন্ট পার্টিসিপেট করছে না। আমাদের অল ওভার ইন্ডিয়া, আমাদের ষোলোখানা স্টেটে আমরা প্রেজেন্ট আছি। সেখানে যত স্টুডেন্ট আসে পড়াশোনা করতে, মেজরলি টেকনিক্যাল ট্রেনিং এর উপরেই করে, আর তারা সবাই চাকরি কিন্তু পায়, হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট পায়। আজকেও যারা এসেছে, আমাদের যা ইন্ডাস্ট্রি কানেক্ট আছে, সবাই হয়তো আজকে নিজের মনের মতন চাকরি পাবে না, কি কারোর সিলেকশন নাও হতে পারে, কিন্তু তাদের সিভিটা আমাদের কাছে আছে। আমাদের কাছে সিভি আছে মানে তাদের চাকরি আজ না হলে কাল না পরশু, সেটা কিন্তু নিশ্চিত, তারা চাকরি পাবেই।
এখানে কোন কোন কোম্পানি এসছে?
এখানে বহু কোম্পানি আছে, এখানে হুন্ডাই আছে, এখানে এসএনআইবি আছে, আর আহ, নানা রকম across all categories, all industries অনেক কোম্পানিজ আছে। টোটাল তিরিশটা কোম্পানি পার্টিসিপেট করছে।
এই যে আপনারা উদ্যোগটা নিয়েছেন এবং এত লোক এসছে, আপনাদের কি মনে হচ্ছে, আপনি কেমন রিভিউ পাচ্ছেন, কি ম- কতটা আশাবাদী যে আপনাদের এই উদ্যোগটা সফল হয়েছে?
উদ্যোগ তো সফল হবেই, কারণ কি আমরা আগের বছরও এটা করেছিলাম। আগের বছর আমাদের প্রথমবার ছিল যে আমরা ইনস্টিটিউটের বাইরে এরকম একটা প্লেসমেন্ট ফেয়ার করছি। এটা আমরা করছি অ্যাজ আ সোশ্যাল কজ, যাতে বহু লোক আছে যারা আহ, মানে কি বলবো, ঠিক গাইডেন্স পায় না, প্ল্যাটফর্ম পায় না নিজেকে এক্সপোজার দেওয়ার জন্য রিক্রুটারদের কাছে। আহ, তাই বলে আমরা যেটা করি হচ্ছে আমরা সব we are very well connected with the industry. আমাদের যে এত বছরের লিগেসি, প্রচুর ইন্ডাস্ট্রির লোকেরা আমাদের চেনে। এখানে প্রচুর রিক্রুটার্স এসেছে যারা আমাদেরই স্টুডেন্ট, তারা এসেছে। সবাই এখানে যারা আছে চাকরি পাবে।
ধন্যবাদ।
Thank you so much.
কিন্তু প্রচুর কোম্পানি এসছে প্রার্থী নেওয়ার জন্য, প্রচন্ড প্রচুর লোকে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে এবং এই মুহূর্তে আমরা চলে এসেছি এসবিআই লাইফের কাছে। আমরা ওনাদের সাথে কথা বলে নেবো এবং জেনে নেবো ওনাদের এক্সপিরিয়েন্স সম্পর্কে। নমস্কার, আপনার নাম?
শিবনাথ ঘোষ।
আপনি এখানে এসছেন এবছর প্রথম?
না, গত বছরে আমার ইউনিট এসেছে।
কেমন এক্সপিরিয়েন্স এখান থেকে, মানে এই যে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে এটা কতটা সফল বলে আপনার মনে হয়?
হুম, দেখুন, গত বছরের তুলনায় এবছরে আরো বেশি অর্গানাইজড, ফলে গত বছরের যে ভুলগুলো হয়েছিল তার থেকে অনেকটা বেশি মনে হয় এবছরে ভালো হবে। গত বছরেও কিছু আমরা ম্যান পাওয়ার পেয়েছিলাম এখান থেকে। তো সত্যি কথা বলতে কি, এই জর্জ টেলিগ্রাফের থ্রু আমরা রিক্রুটমেন্টটা করছি। এখানে মেনলি যেটা আমাদের বিষয় যেটা, সেটা হচ্ছে কি আমরা বাঙালিকে পাচ্ছি।
আপনার নাম?
Sir Vikas Singh,
আচ্ছা, আপনার company?
Spectrum Talent Management Limited.
কোম্পানির কি মানে আপনাদের কি দিক- চা- চাহিদা, কেন আপনারা এখানে এসেছেন সেটা একটু বলুন।
या uh, हमारी जो कंपनी है वर्ल्ड वाइड जो भी फॉर्चून कंपनीज है, उनके साथ हम लोग का टाई अप है और हम लोग यहाँ पे अ, जो जो हमारे क्राइटेरिया के हिसाब से कैंडिडेट्स हैं, उनको जॉब प्रोवाइड कर रहे हैं pan India and it's totally free. We don't charge any any amount or any money from the candidates. हमारी जो भी कंपनीज हैं, all are five hundred Fortune companies, जहाँ पे कोई भी कैंडिडेट्स बेटर करियर ग्रोथ और अपना स्टार्ट कर सकते हैं वो लोग।
চাকরি মেলা হচ্ছে, সেখানে কিন্তু আমরা ঘুরে বিভিন্ন মানুষের সাথে কথা বলে আপনারা দেখলেন, আমরা জানতে পারলাম যে প্রচুর মানুষ কিন্তু এখানে ইন্টারভিউ দিতে এসছেন এবং বাংলায় কিন্তু শুধুমাত্র সরকারি চাকরি নয়, অন্যান্য বিভিন্ন চাকরির কিন্তু অপশনস রয়েছে। প্রচুর ব্যবসায়ীরা এখানে আসছেন, তারা চাইছেন নতুন নতুন ছেলে মেয়ে তাদের কোম্পানিতে যোগ দিক, তারা চাকরি পাক এবং নিজের ভবিষ্যতের পথে এগিয়ে যাক। এই প্রচুর মানুষ কিন্তু চাকরিও পেয়েছেন এবং যারা চাকরি পাননি তারা কিন্তু আজকে এখান থেকে সিলেক্টেড হতে পারলেন না, তাদের কিন্তু একেবারে নিরাশ করে ফেরায়নি জর্জ টেলিগ্রাফ। তারা বলেছেন যে তারা কথা দিয়েবেন যে আগামীতে যারা আজকে একদম চাকরি ছাড়া বাড়িতে ফিরে যাচ্ছেন তাদের সিভি জর্জের কাছে রয়েছে এবং জর্জ টেলিগ্রাফ কিন্তু পরবর্তীতে তাদের একটা চাকরির ব্যবস্থা অবশ্যই করে দেবেন। আমরা আপনারা দেখছেন ইনসাইড বাংলা, স্বাগত রায়।